শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি কিন্তু ভালোই আছি। তো এই যে আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে সকাল থেকে কিভাবে এত ঠান্ডায় কাজগুলো করলাম সেগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে রাতে কিছু বাসন মেজে রেখেছিলাম, আর বৃহস্পতিবারের রাতে যতই বাসন মাজি তাও সকালেই কিন্তু অনেক কিছুই বেরিয়ে যায়, হাঁড়ি কড়াই এগুলো থাকে, তারপরে এই যে ভাতের হাঁড়ি ঝরা দেওয়া স্ট্যান্ডগুলো সেগুলো থাকে, তো সমস্ত কিছুই কিন্তু ধুতে হয়, বটি থেকে সব কিছুই ধুতে হয়। তো এদিকে সমস্ত বের করে নিয়ে তারপরে উঠানটা ঝাড় দিয়ে এসেছি। তো উঠান ঝাড় দিয়ে তারপরে রান্নাঘর লেপতে এদিকে চলে এসেছি। আর এত ঠান্ডায় মা তো কাজ করতে পারছে না, তবুও কিন্তু মা এদিকে গোবর ফেলে দিয়েছিল। তো আমি যেহেতু স্নান ঘরে গোয়াল ঘরে যাবো না, এর জন্য মা গোবরটা আস্তে আস্তে ফেলে দিয়েছিল। তারপরে কিন্তু আমি এদিকে স্নান করতে যাব, স্নান সেরে তারপরে কিন্তু রান্নাবান্নার দিকে এদিকে আসবো। তো যে রান্নাঘরটা লেপে নেই। আর সকাল সকাল এত ঠান্ডা, আর কয়েকদিন থেকে যে যা ঠান্ডা দিয়েছে, আর আমাদের বাড়ির বউদের ঠান্ডা গরম সারা বছর কিন্তু আমাদের একই কোনো মানে হেলদোল নেই। তো আমাদের এদিকে গরম থাক, বৃষ্টি থাক, ঠান্ডা থাক, আমাদের সংসারের কাজ কিন্তু করতেই হবে। তো এদিকে যে ছয়টা সাড়ে ছটার দিকে উঠেছিলাম, তা না হলে যে সারতে পারবো না, তবুও কিন্তু এদিকে রান্না বান্নায় দেরি হয়ে যাবে। আর এদিকে দেখো যে উনানটা লেপতে কিন্তু অনেক সময় লেগে যায়, তো উনানটা লেপলাম, তো উনানটা লেপে তারপরে কিন্তু এদিকে যে ঘরটাও এখন লেপে নেব। আর লেপলে মুছলে কিন্তু বেশ ভালো লাগে দেখলে, আর উনান দেখতে ভালো লাগে। আর উনান লেপলে পরে না উনানে জালটাও কিন্তু বেশ জ্বলে। আর আমাদের যেহেতু প্রতিদিন উনান জ্বালতে হয়, উনানে আমাদের কিন্তু কাজ থাকে, যে যতই গ্যাসে রান্না করি না কেন, তো গ্যাসে পুরো রান্নাটা কিন্তু করি না, তো ভাতটা করি, টুকিটাকি জিনিসগুলো গরম জল এগুলো করি, কিন্তু আমাদের কিন্তু ওই যে সবজিটা কিন্তু এই যে উনানেই করতে হয়। তারপরে এদিকে যে বাসনগুলো মেজেছিলাম, তো এগুলো এই যে এনে এনে কিন্তু বাইরে রেখেছি, যেহেতু এখনও রান্নাঘরটা কিন্তু ভেজা আছে। তারপরে কিন্তু একেবারে স্নান ধান করে চলে আসলাম। তো স্নান ধান করে এখন এই যে বিছানা তুলতে চলে এসেছি, তো বিছানা তোলা হয়নি, তো ওদিকে লেপামোছা করেছিলাম, গায়ের মধ্যে মাটি কাদা এটা সেটা ছিল। আর অনেকটা বেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমাদের দাদা ভাইও উঠে গেছে আর মেয়েও কিন্তু উঠে গেছে। তো নয়টার মতো কিন্তু বেজে গেছে। তো ওইদিকে কিন্তু মাকে বললাম তুমি হাতের হাঁড়িতে জালটা দাও, আর এদিকে গ্যাসটাও কিন্তু শেষ হয়ে গেছে, যদি গ্যাসটা থাকে তাহলে গ্যাসে ভাতটা বসিয়ে দিয়ে কাজগুলো কিন্তু করতে পারি। আর মা ওদিকে ভাতের হাঁড়িতে জাল দিচ্ছিল, আর আমি এদিকে স্নান সেরে তারপরে বিছানাটা কিন্তু তুলতে চলে আসলাম। আবার মেয়ে যাবে স্কুলে, মেয়ের স্কুলে আজকে আবার স্পোর্টস আছে, মানে খেলা আছে, এর জন্য মেয়ে আবার স্কুলে যাবে, এর জন্য তাড়াহুড়ো করে কিন্তু ভাতটা বসিয়ে দিয়ে এসেছি ওদিকে। তো এদিকে বিছানাটা তুলে যাই, আবার তা না হলে বাসি বিছানা থেকে যাবে। আর আমাদের দেখো বউদের ঘরে বাইরে দুদিকেই কিন্তু এদিকে দেখতে হয়, রান্নাঘর বলো, এদিকে বেডরুম বলো, থাকার যে কোনো সব কিছুই সমানভাবে করতে হয়। আর সকাল সকাল বাসি বিছানা থাকলে একদম ভালো লাগে না। নয়টার মতো বেজে গেছে, আর নয়টা মানেই কিন্তু অনেকটাই বেলা, ছোটো দিনের বেলা, শীতের বেলা, বুঝতেই পারো, দেখতে দেখতেই কিন্তু এদিকে চলে যায়। সকালের কাজকর্ম সারতে সারতে এদিকে নয়টার মতো বেজে যায়, আর দশটার মধ্যে ভাত লাগে। তো এর জন্য কয়েকদিন থেকে গ্যাসে বসিয়ে দিয়ে ভাতটা বসিয়ে দিয়ে উনানে তরকারি করতাম, আর গ্যাসটাও শেষ হয়ে গেছে, ভীষণ অসুবিধা হয়ে গেল আজকে। তো গ্যাসটা ভরতে ভরতে সেই হয়তো কালকে বা বিকেলের দিকে ভরবে, আজকে আর এখন ভরা হবে না। তারপর ওইদিকে রান্নাবান্না হয়ে গেছে, আর মেয়েকে ওদিকে স্নান করিয়ে দিলাম, তো ওর জন্য ভাত নিয়ে এসেছি। মা আবার তোমাদের দাদা ভাইকে ভাত দিচ্ছিল, তো মা ওদিকে খেতে বসেছে, ভাস্তিও খেতে বসেছে। তো আমি এখনও খাইনি বা এখনও খাবো না, মেয়েকে খাইয়ে দিয়ে তারপরে কিন্তু আমি খাবো। তো মেয়ে এদিকে রেডি হচ্ছিলো আর আমি এদিকে কিন্তু খাইয়ে দিচ্ছিলাম। তো এই যে দশটার মতো কিন্তু বেজে গেছে, তো সাড়ে দশটার মধ্যে মানে স্কুলে যেতে হবে। তো মেয়ে যে খাওয়া নিয়ে কত বাহানা করছিল, আর একটু শ্যাম্পুও করে দিয়েছিলাম। ও কয়েকদিন থেকে একা একাই স্নান করে, তো ওই যে বেশিরভাগ দিনই কিন্তু একাই স্নান করে করে স্কুলে যায়। তো আমার সকালের কাজকর্ম থাকে, তো ওকে স্নান করিয়ে দিতে পারি না। তো বাচ্চা মানুষ বুঝতেই পারো কীভাবে স্নান করে।
তো আজকে একটু ভালো করে শ্যাম্পু ট্যাম্পু করে স্নানটা করিয়ে দিলাম, একটু গরম জল করে। সকাল সকাল দেখতেই পাচ্ছ এখনও কুয়াশা কিন্তু আছে, দশটার মতো বেজে গেছে, এখনও চারিদিকে কিন্তু ঘোলাটে হয়ে আছে। তো এই যে স্নান করিয়ে দিয়ে তো ও রেডি হয়েছে, নিজে নিজে জামা কাপড় ড্রেস পরে নিয়েছে। তো ওদিকে চিরুনিও নিয়ে এসেছে, বলছে আমাকে খাইয়ে দাও, আমি এদিকে রেডি হব। আর চুলগুলো ওইদিকে কিন্তু ভেজা আছে, আর খাওয়া নিয়ে বাহানা করছিল। তো আলু সেদ্ধ, বেগুন ভাজা এগুলোই হয়েছে আজকে। আর ওই যে লাউ ছিল, লাউ তরকারি হয়েছে। আর লাউ তো একদমই খেতে চায় না, বাচ্চাদের খাওয়া দাওয়া তো জানোই কীরকম। তো ওই যে আলু সেদ্ধ দিয়ে মাখিয়ে দিয়েছিলাম, তো একটু ঘি দিয়েছি, আবার ঘি খেতে চায় না আমার মেয়ে, জানো এরকম ঘি খাবে না, দুধ খাবে সর খাবে, কিন্তু ঘিটা খেতে চায় না। আর এদিকে যে সংসারের কাজ নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে মানে হিমশিম খেতে হয় আমাদের বাড়ির বউদের, জানো তো। এদিকে যে একটুখানি ভাতই খেলো, বেশি কিন্তু খেলো না। তো ওই ভাতগুলো আবার কি ফেলে দেবো, তো ভাবছি আমি ওই থালাতে আমি একটু নিয়ে খেয়ে নেব। তো এদিকে যে মাথা চিরুনি করছে, আর এদিকে কিন্তু ওর জেঠুও কিন্তু রেডি হয়ে গেছে, তাড়া দিচ্ছে, তো বাজারে যাবে দাদা, তো দাদার সঙ্গেই কিন্তু একেবারে চলে যাবে। আর ওদের স্কুলটা কিন্তু অনেকটা দূরে হয়ে আরও ভীষণ মানে সমস্যা হয়ে যায়। আর চুলগুলো কিন্তু ভেজাই আছে, তো যে আমি এক হাত দিয়ে দিয়ে কিন্তু জটগুলো চুলের একটু ছাড়িয়ে দিচ্ছিলাম। আর শ্যাম্পু করে দিয়েছি, একদমই চুলের যত্ন করতে চায় না, চুল আবার কাটতেও দিবে না জানো। চুলের বাচ্চা মানুষ তো যত্ন জানে না, আর এই বয়সে চুল রাখলে পরে চুলের একটু যত্ন না করলে হয়, তো চুল আবার কাটতেও দিবে না। তো এই যে এদিকে কিন্তু একা একাই চিরুনি করছিল। আর এই যে দেখো চারপাশটা কত সুন্দর লাগছে। আর পাখিগুলোর যে মানে আনাগোনা শুরু হয়েছে বাড়িতে, পাখি, বেড়াল, কুকুর, মানে এই সময় এদের অত্যাচারে মানে অতিষ্ঠ হয়ে যেতে হয়। তো ভাতের থালাটা আমি হাতে নিয়ে আছি, এর জন্য যদি এখানে রাখি এখনই এসে কিন্তু ভাতগুলোকে নষ্ট করে দেবে। তো এই যে দেখো দাদাও রেডি হয়ে চলে এসেছে। তো এখন এই যে ওরও কিন্তু মাথায় চিরুনি করা হয়নি। তো ওই যে জলের বোতলটা এখানে কিন্তু রেখে দিয়েছে, তো জলের বোতল নিয়ে যে ভাত খাইয়ে দিচ্ছি, এখনও জল খায়নি। তো জলের বোতলটা আর ভরে দেওয়া হয়নি, বাসি জলগুলো ছিল, বললাম তুই ভরে নিয়ে আয়, ওর নাকি সময় নেই, তো বাসি জলগুলোই নিয়ে নাকি যাবে।
তো এদিকে যে মেয়ে চলে গেল, তো এখন আমি যে ভাত নিয়ে আসলাম। আবার এদিকে কিন্তু দুপুরে রান্নার সময় হয়ে যাচ্ছে। তো এদিকে সকালের খাওয়া দাওয়া করতে করতে সকালের কাজ সারতে সারতেই কিন্তু এদিকে দুপুরে রান্না বান্নার আবার সময় হয়ে যায়। তো এই যে খেতে ইচ্ছে করছিল না, তো কী করবো, ভাতগুলো ফেলে দিতেও ভালো লাগে না, তো একটুখানি ভাত এনেছি। আর এই যে দেখো, বললাম না এদের অত্যাচারে মানে কোথাও শান্তি নেই, না ঘরে শান্তি আছে না বাইরে শান্তি আছে, মানে একদম ভয় পায় না। তো ওই যে পাশের বাড়ির এক দিদি এসেছিলো, তো দিদি এসে এখানটায় দাঁড়িয়েছিল। তো যে আমি একটুখানি ভাত নিয়েছি ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে, সেটাই কিন্তু খাচ্ছিলাম। আর আমারও কিন্তু ঘি খেতে একদমই কিন্তু ভালো লাগে না। সংসারের কাজ যেন শেষ হতেই চায় না। তো যে গ্যাসটা তো কালকে শেষ হয়ে গিয়েছিল, তো গ্যাসটা আর পরে মোছা হয়নি, রান্না করেছিলাম ভাত, তো ভাতের ফ্যান ট্যান পড়েছিল। তো ভাবলাম গ্যাসটা যখন শেষ হয়ে গেছে তো পরিষ্কার করে রেখে দিই। আর রান্না করি বা না করি, ঘরের জিনিস কিন্তু পয় পরিষ্কার করে না রাখলে একদমই ভালো লাগে না কিন্তু। তো কোনো যদি মানে একটা জিনিস নোংরা হয়ে থাকে সেখানটায় কিন্তু বারবার চোখটা যায়, আর মনে হয় যেন সেই কাজটা কখন করব, কখন করলে পরে মানে মনটা শান্তি হবে। তো এই যে গ্যাসটা কিন্তু মুছে টুছে রেখে দেবো, তো গ্যাসটা হয়তো আজকে ভরবে না। তো দুপুরে রান্নার সময় হয়ে গেছে, তো ভাবলাম এখন একটু সময় যেহেতু আছে তো এখন গ্যাসটা মুছে নেই, তারপরে কিন্তু রান্না বসাতে চলে যাব। আর এই যে বৃহস্পতিবারে তোমাদের তো আমি পুজোটা শেয়ার করি, বৃহস্পতিবারে সংসারের কাজকর্ম সেরে তারপরে পুজোটা সকাল সকাল দিই, কিন্তু আজকে আর তোমাদের সাথে পুজোটা শেয়ার করলাম না, কারণ আমি পুজোটা দিতে পারিনি। তো ভাস্তি যে পুজো দিয়েছিল, তো আমি দিতে পারিনি পুজোটা, এর জন্য আর পুজো দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এদিকে এই যে হাঁড়ি লেপতে চলে আসলাম, তো অনেকদিন পরেই কিন্তু হাঁড়িটা লেপছিলাম, কারণ কয়েকদিন থেকে গ্যাসেই ভাত রান্না করছিলাম, যেহেতু লোক আছে কম বাড়িতে, যা নেই ভাস্তা নেই। তো এখন হাঁড়িটা লেপে তারপর উনানে কিন্তু ওইদিকে জাল জ্বেলতে চলে গেলাম। তো ডাল রান্না করবো আগে, মাসকালাই ডাল নিয়ে এসেছে, সেই ডালগুলোই কিন্তু এদিকে বসিয়ে দেবো। তো উনানে এর জন্য জালটা জ্বেলে দিলাম, ভাতটা কিন্তু পরে রান্না করব, কারণ রাতের চালটা দিয়ে রাখবো, তো এত আগেই যদি ভাতটা রান্না করে রাখি তাহলে রাতে কিন্তু একবারে ঠান্ডা হয়ে থাকবে ভাতগুলো। এর জন্য ভাতটা পরে রান্না করব, আগে ডালটা রান্না করব। আর এই যে মাসকলাই ডাল কিন্তু উনানে রান্না করতে অনেকটাই সময় লাগে, আর গ্যাস থাকলে প্রেশারে দিলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর উনানে অনেকক্ষণ ভরে জাল করে রান্না করলে কিন্তু সেই ডালটা খেতেও কিন্তু টেস্ট হয় বেশি।
আর ওইদিকে যে ডালটা বসিয়ে দিয়ে গাছ থেকে কিছু সিম তুলে নিয়ে আসলাম। আর এই যে ছোট ছোট সিমগুলো, জামাইকলি সিম বলে এগুলোকে, এই সিমগুলো কিন্তু খেতে বেশ লাগে। আর এই সিমগুলো কিন্তু অনেক ধরেছে, তো সিমগুলো এনেছি। তো সিম দিয়ে একটা তরকারি রান্না করব, চচ্চড়ি রান্না করব। তো সেগুলো এখন ডাল বসিয়ে দিয়ে কিন্তু কেটে নেব। আর এই সিমগুলো তুলতে অনেকটাই সময় লাগে, যেহেতু অনেক ছোট ছোট সিমগুলো। তো এই যে অনেকগুলো সিমই কিন্তু নিয়ে এসেছি। আর এই যে সিমের ভিতরে না দানাগুলো কিন্তু একদম মানে এক ইসের মতো, মটরশুঁটির মতো, খেতে কিন্তু বেশ লাগে। তো তারপরে তোমাদের দাদাভাইকে একটা বেদানা ছুলে দেবো। তো বেদানাটা দুপাশে কেটে তো একটু ছাড়িয়ে দেই, মা কিন্তু মাকে বলবো ছাড়িয়ে দিতে, কারণ এই যে বেদানা ছাড়াতে গেলে আমার এদিকে সবজি কাটতে আবার দেরি হয়ে যাবে। তো মা বসে বসে বেদানাটা ছাড়িয়ে দেবে, আর আমি এদিকে কিন্তু সবজিগুলো ডাল বসিয়ে কেটে নেব। ডাল বসিয়ে কে ডাল তো বসিয়ে দিয়েছি, তো সবজিগুলো কেটে নেব, পরে কিন্তু ভাতটা রান্না করব। তারপরে এদিকে যে দেখো ভাত বসিয়ে দিয়েছি, তো চাল নিতে এসেছি। তো চালের হাঁড়িটা তো তোমাদের বলেছিলাম এর আগের দিন এই ঘরে রেখেছি। তো এখন এই যে চাল নিয়ে ধুয়ে তারপরে হাঁড়িতে দিয়ে দিব। আর ডাল নামিয়ে কিন্তু আমি সবজিটা কেটেছি, কিন্তু সবজিটা এখনও কমপ্লিট হয়নি। তো এর জন্য কিন্তু আমি ভাতটা আগে রান্না করে নিই, তারপরে বাকি জিনিসগুলো তরকারিগুলো পরে রান্না করব। আর বন্ধুরা, তোমরা যে ধৈর্য সহকারে এতক্ষণ থেকে যারা আমার ভিডিওটা দেখছো অথচ একটা লাইক দেওনি, তারা কিন্তু অবশ্যই মনে করে একটা ভিডিও শুরুতে লাইক দিয়ে দিও। আর নতুন যারা দেখছো তারা চাইলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারো। আর আমার পুরনো বন্ধুরা তো আছোই, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপরে দেখো এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, আর ডালটা তো এদিকে হয়ে গেছে। এখন আমি ডালটাকে দুভাগ করে রাখবো। আর আজকে অনেকটাই রান্না করেছি, কারণ আজকে আমার ননদ আসার কথা আছে, তো এর জন্য ডালটাকে দুভাগ করে রাখবো, রাতে আর রান্না করবো না। তো ওইগুলোই এই যে গরম করে কিন্তু রাতে খেয়ে নেব। তো এর জন্য দুপুরের জন্য কিছুটা আলাদা করে রাখি আর রাতের জন্য কিছু আলাদা। তো একসাথে রাখলে কিন্তু এই যে ঘাটাঘাটিতে কিন্তু ডালগুলো মানে জল ছেড়ে দেয়। তারপরে অন্য রান্নাগুলো কিন্তু ভাত নামিয়ে করব। তাহলে বন্ধুরা আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করতে যাচ্ছি। দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।